আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন কুষ্টিয়া জেলা দৌলতপুর থানার ডাঙ্গের বাজার বলে ডাংমড়কা ইউনিয়ন। তে এই ডাংমড়কা ইউনিয়নে কৃষক ভাইরে মাঠকে মাঠ কিন্তু আপনার মরিচে পানি হয়ে বৃষ্টি, অধিক বৃষ্টি হয়ে মরিচের মাঠ ডুবি সব নষ্ট হয়ে গেছে বন্ধুরা। তো আমরা সবাই খালি মরিচের দাম বেড়ে গেলে, দাম যদি খুব ঊর্ধ্বমুখী হয় তাহলে আমরা মরিচের দাম কমানোর জন্য খালি ভিডিও করি। তে দাম কম হোক, দাম কম হোক। তো এখন যে কৃষক ভাইয়ের যে এরকম লস হয়ে গেছে বা পুরো এলাকা পুরো মাঠকে মাঠ কিন্তু আপনার মরিচের গাছ সম্পূর্ণ আপনার লস, মানে আপনার ডুবে মারা গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কৃষক ভাইরা আপনার কভার দেখতে পাচ্ছেন, এই দেখেন আপনার আইলের পুর দিয়ে কভার দিয়ে আপনার কি করে আপনার বান্দাল বান্ধিছে যাতে আপনার মরিচের জমিতে পানি না ঢুকে সে ব্যবস্থাও করেছে। তারপরেও কৃষক ভাইরা মরিচ বাঁচাতে পারেনি। আমি আপনাদের সম্পূর্ণ ভিডিও করে আমি দেখাচ্ছি, আপনারা সাথে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণ আপনার বৃষ্টির পানিতে এই কৃষক ভাইয়ের মরিচের জমি কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে। সম্পূর্ণ খরচ করার পরে এখন কিন্তু মরিচ তারা হারভেস্ট করবে আর বাজারে বিক্রয় করবে। দেখতে পাচ্ছেন আপনার কভার, এ দেখেন কভার দিয়েও আপনার ঠেকাইছে যাতে এদিককার পানি এদিকে না আসে, সেভাবেও সে পরিপূর্ণতাভাবে এলাকার মাঠ কিন্তু আপনার যে এই যে ডাংমড়কার যে মাঠটা, এই মাঠের মরিচ কিন্তু আপনার সম্পূর্ণ এই অবস্থা। তো বন্ধুরা আপনারা এই কৃষক ভাইয়ের এলাকার যে মরিচের চাষ করে যা ক্ষতিগ্রস্ত হয়েছে, তো এতে খুব মনে সবারই কষ্ট লাগছে। তো কৃষক ভাইয়ের মন খুব খারাপ, খুবই খুব খারাপ। তারা আপনার ভিডিওর কাছে আসতেই চাচ্ছে না, এত বলার পরেও তারা সব আপনার এই দেখেন ওই কোলে আসছে। তো আমি ওই কৃষক ভাইয়ের কাছে ওখানে যাই একটু কথা বলবো, তা আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। দেখুন মরিচ কি পরিমাণ গাছে আপনার কেবল ধরা শুরু করেছে। এই পর্যায়ে গাছ আপনার পানি জমে উঠে সব গাছ আপনার মারা গেল। তো কৃষক ভাইয়ের খুবই কষ্ট। তো এই কষ্টর কথা সবাই বলে, কিন্তু কৃষক ভাইয়ের কষ্ট কেউ দেখে না। তো বন্ধুরা কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। তে আসসালামু আলাইকুম। এই মরিচের এই মাঠটায় আপনার কি পরিমাণ মরিচে এরকম ভাবো পুরো মাঠ কি মরিচ মারা গেছে?
জি, পুরা মাঠ, পুরা মাঠ
হ্যাঁ, পুরো মাঠ এরকম ভাবো মরিচ মরিচ সাফ হয়ে গেছে।
মরিচ এই ভইস ছিল।
হ্যাঁ, মানে এই ভেউ মরিচ ছিল, এই ভেউ মরিচ মরে গেছে, তাই তো?
হ্যাঁ, মারা গেছে।
মারা গেছে। আপনি মরিচ কতটুকু লাগাইছিলেন?
আমি লাগাইনি।
আপনি লাগাননি, কিন্তু পুরো মাঠ মানে মরিচ যত মরিচ ছিল সব আপনার মারা সাফ হয়ে গেছে।
হ্যাঁ, মারা গেছে জি।
তাহলে এই এখানে আপনার হলো এই মরিচ আলার নাম কি? মানে এই মরিচ চাষির ভাইয়ের নাম কি?
ইকবল।
ইকবল।
জি।
এইটুকু লাগাইছিল না আর কতটুকু?
এই ওদিকে লাগিয়েছে,
ও, ওগুলো না সব মরে গেছে।
ওই মরে যাবে।
হুম হুম। আচ্ছা ঠিক আছে, আপনি যান তাহলে। তাহলে এই জায়গাটার নাম কি?
এটার নাম প্রাগপুর।
হুম, ও, এটা ডাঙ্গের বাজার পার হয়েই প্রাগপুরের মাঠ, তাই তো?
জি জি জি।
জি জি, আচ্ছা ঠিক আছে, যান।
আচ্ছা,
তো বন্ধুরা দেখতে পারলেন যে কৃষক ভাইরাও কিন্তু এই যে ডাঙ্গের বাজার পার হয়ে যায়, এটা ডাং মটকার মাটি বলে, প্রাগপুরের মাঠ না। তো এখানকার পুরো মাঠকে মাঠ কিন্তু আপনার, হ্যাঁ, আপনার এই মরিচ কিন্তু আপনার এই এলাকার মরিচ সব মারা গেছে।
এটা প্রাগপুর মৌজা, 2 নম্বর মৌজা।
তো এখানকার কৃষক ভাইয়ের মনে খুব কষ্ট। তে মরিচের দাম খালি আপনার বাইরে গেলে ভিডিও করা হয়, বিভিন্ন রকমের মানুষের সাথে ই করা হয় যে মরিচের দাম কমাও, দাম কমাও। এখন যে কৃষক ভাইয়েরা যে এরকম ভাবে মাঠকে মাঠ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, কোনো জায়গায় থেকে সরকারি ভাবো বা কিছু কোনো কিছু একটাও কোনো কৃষক ভাইয়ের কাছে আইসি কোনো ধরনের মানুষ আইসি কোনো সহযোগিতা করেনি বা কোনো তদন্ত লিনি যে এই এলাকার মাঠের কিন্তু যে এত ক্ষতি হয়ে গেছে মরিচের মাঠ। তো বন্ধুরা আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন, অবশ্যই আপনারা সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, যেন এরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদের মাঝে দিতে পারি। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।